শুরু করতে হবে, তখন কিন্তু আবার যেহেতু ফার্নিচার নাই, আবার নতুন করে ফার্নিচার কিনতে হবে। সুতরাং এটা ওনাদের তৃতীয় লাভ। এতগুলো লাভের মাঝখানে ওনারা এই মেয়েদেরকে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে বিদায় করার জন্য দুইবার ভাবে নাই। এর থেকে দুঃখজনক বাংলাদেশের ইতিহাসে আর কি আছে, আর কি হতে পারে? আমরা বারবার করে ওনাদেরকে বলছি যে আমরা আওয়ামী লীগ ফ্যামিলির কিনা, আমরা আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ডের কিনা আপনারা চেক করেন, আমাদের সম্পূর্ণ প্রোফাইল আপনাদের কাছে রয়ে গেছে। ওনারা তো চেক করেন নাই, ওনারা একটা গণ ট্যাগ লাগিয়ে বিদায় করে দিচ্ছে। আমরা তো বলছি আপনারা চেক করেন, এখানে হয়তো বা দুই হাজার মেয়ের মধ্যে পঞ্চাশটা মেয়ে থাকতেই পারে আওয়ামী লীগের ফ্যামিলি, আওয়ামী লীগের সুপারিশে আসা, আওয়ামী লীগের ব্যাকগ্রাউন্ডে আসা, টাকা পয়সা দিয়ে আসা, আপনারা তাদেরকে বাদ দেন, আমাদের কোনো আপত্তি নেই। ওনারা সেটাও করবেন না, ওনারা আমাদেরকে এক কথায় আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে বিদায় করে দিবেন। নো, আমরা এটা মানবো না, আমরা আওয়ামী লীগের না, আমরা কখনো আওয়ামী লীগের না, আমরা বাংলাদেশ সরকারের, আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী। তো আপনাদের মাধ্যমে, এই সুশীল সমাজের মাধ্যমে আমরা আমাদের যে দুই দফা দাবি নিয়ে এখানে এসেছি, যে আমাদের সাথে যেটা কথা ছিল পদ সৃজনপূর্বক আমাদের রাজস্ব স্থানান্তর করা, আমাদের সেই পদ সৃজনপূর্বক আমাদের রাজস্ব স্থানান্তর করা হোক এবং রাজস্বের আশ্বাস দিয়ে যে আমাদের বেতন কর্তন করা হয়েছে অবৈধভাবে, সেটা আমাদেরকে ফেরত দেওয়া হোক। আপনারা জানেন তেইশ সালে হচ্ছে গিয়ে আমরা একটা মামলা করেছি, কারণ বরাবর যেটা হয় প্রকল্প রাজস্বে যায় মামলার মাধ্যমে। আমাদের সেই মামলার প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে যে ব্যবস্থা গ্রহণ করা হোক, আমাদের মন্ত্রণালয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। তারপরে হচ্ছে আমাদের ডিসি স্যার, আমাদের তিনশো প্লাস ইউএনও স্যাররা আমাদের প্রয়োজনীয়তা উল্লেখ করে আমাদেরকে রাজস্ব স্থানান্তর করার জন্য প্রধান কার্যালয়ে চিঠি দিয়েছেন। আমাদের প্রধান কার্যালয় আমাদের সেই চিঠি নিয়ে কোনো কাজ করেন নাই। আমাদের বিশ প্লাস ডিসি স্যাররা, বিশ জন প্লাস ডিসি স্যাররা হচ্ছে আমাদের মাঠ পর্যায়ে থাকার জন্য রাজস্ব স্থানান্তর করার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি দিয়েছেন এবং সেই চিঠির প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের মিনিস্ট্রিতে চিঠি এসেছে ব্যবস্থা গ্রহণ করা হোক। ওনারা তাও কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই। তাহলে ওনারা তো সরকারের নির্দেশনাকে অমান্য করছেন, ওনারা তো সরকারের নির্দেশনাকে অমান্য করছেন। আর আমাদেরকে যে আওয়ামী লীগের দলীয় ট্যাগ লাগিয়ে বিদায় করা হচ্ছে, আমাদের মন্ত্রণালয়ে যে বর্তমান সচিব স্যার রয়েছেন, সাবেক সচিব স্যার ছিলেন এবং বর্তমান ডিজি স্যার রয়েছেন, আপনারা জানেন যে জুলাই ঐক্য মঞ্চের হিসেব অনুযায়ী তারা সবাই আওয়ামী লীগের দোসর। তো আমাদের উপদেষ্টা মহোদয়ের সেই আওয়ামী লীগের দোসরদের পাশে নিয়ে প্রতিদিন বসে অফিস করেন, তাতে কোনো অসুবিধা হচ্ছে না, সাফোকেশন হচ্ছে না। শুধুমাত্র অসুবিধা হচ্ছে আমরা যারা মাঠ পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে নারীদের নিয়ে কাজ করি, অবহেলিত নারীদের অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কাজ করি, অবহেলিত নারীদের নির্যাতন প্রতিরোধ নিয়ে আমরা যারা কাজ করি, তাদের ক্ষমতা হওয়ার ক্ষেত্রে যারা কাজ করি তাদেরই এই সমস্যা হয়ে গেল। ক্ষমতায়িত করতে গিয়ে সাত বছর ধরে আমরা ক্ষমতায়নের জন্য কাজ করলাম, আজকে আমরা ক্ষমতাচ্যুত। আজকে আমাদের কি হবে, আমাদের পরিচিতির কি হবে, উপজেলায় যে আমাদের সুন্দর একটা পরিচিতি, সেই পরিচিতিটার কি হবে? আমরা আমাদের পরিবারের যারা ইনকাম করি নিশ্চয়ই তো সে টাকাগুলো আমরা পরিবারের প্রয়োজনে ব্যয় করি। তো এই তখন যে আমাদেরকে সমাজের পরিবারের একটা বোঝা হিসেবে কেন তৈরি করা হচ্ছে?